Hello friends, good evening. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে চলে এসেছি কেটিপিপি মেলাতে, চলে এসেছি কেটিপিপির মেলাতে। তো এখানে আজকে আমার মেয়ের নাচের প্রোগ্রাম রয়েছে সন্ধ্যে সাড়ে ছটা থেকে। তো ইতিমধ্যে আমরা চলে এসেছি আর এসেই মেয়েকে গ্রিন রুমে পাঠিয়ে দিয়েছি। মিঠি, সুজিতা, তো মেয়ের আন্টি মেয়ের এই যে ড্রেস পরাচ্ছে। তো এটা স্টেজের পেছন দিকে গ্রিন রুম। তো এটা হচ্ছে আমাদের টিম, আর টিমের এই যে মায়েরা মেয়েরা সব এক জায়গাতে বসে রয়েছে। এই যে আমাদের সরস্বতী দেবী ছুটে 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 যাচ্ছে, আজকেই তোকে তুলে নিয়ে যাবে, সামনে সরস্বতী পুজো। আর এই যে আমাদের আমার তো এই যে আমার বান্ধবী, আর এই যে দেখি বাবা সুন্দরী বলে যেন একটু বেশি বেশি, একটু একটু সুন্দরী বলে একটু বেশি বেশি।
আমরা বিশ্বাস সুন্দর, বিশ্বাস সুন্দর।
এটা আমাদের বড় দিদিমণি, এর আগের video তেও আমি দেখিয়েছি আমাদের বড় দিদিমণিকে। তো এই যে আমাদের বড় দিদিমণি মানে দিদিমণির মা, তো উনিও একজন কিন্তু খুব বড় মাপের ডান্সার ছিলেন, ডান্সের দিদিমণি ছিলেন। তো এইটা মেন স্টেজ, এই যে বিশাল বড় স্টেজ চলছে, মেয়েরা সাজগোজ সাজানো চলছে। এই যে এই যে অডিয়েন্স আসুন। তো এখানে গেট পাস ছাড়া অ্যালাউ করছে না, যেহেতু আমরা নাচের টিমের সাথে এসেছি। আর এই যে আমি মেন মঞ্চেতেই একদম রয়েছি, ফাঁকা মাঠে গোল দিচ্ছি। তো মেয়েকে ওখানে সাজানো চলছে, আর আমি ততক্ষণ একটা ছোট্ট করে ব্লগ বানিয়ে নিলাম। তো তোমরা দেখলে স্টেজটা বিশাল বড় স্টেজ করেছে। তো এই স্টেজে ওঠার তো একটা ভাগ্যের ব্যাপার। তো মেয়ের দৌলতে স্টেজেতে উঠে আমি video বানিয়ে নিলাম।
এটাই মেন মঞ্চ। এই যে এটা আমাদের টিমের বড় দিদি, কি মিষ্টি লাগছে। ও তো এমনিতেই গোলাপ ফুল, তো সেজেছে, সে তো গোলাপের আরো সৌন্দর্য বিতরণ করছে। দেখি একটু শ্রেয়সী দিদি, ওয়াও। তো ফাইনালি মেয়ে মেকআপ করতে বসে পড়েছে, এই যে মেকআপ চলছে। তো ফাইনালি মেয়ে পুরো মেকআপ করে রেডি, তোমরা একবার দেখে নাও। ওকে বলেছি যে তুই যখন নাচ করবি তখন যেন এই হাসিটা থাকে, কারণ নাচতে গেলেই না মানে হাসিটা যেন মুখটা শুকনো হয়ে যায়, তো যেন এই হাসিটা থাকে। তো তোমরা দেখো মেয়ের প্রোগ্রামটা কিন্তু অবশ্যই তোমরা দেখো। স্টেজে ওঠার আগে প্রস্তুতি পর্ব চলছে, ম্যাম বাচ্চাগুলোকে বুঝিয়ে দিচ্ছে। তো এই যে পুরো সবাই বি প্রিপেয়ার।
আমাদের প্রাচীন বঙ্গের যে ডান্সের ধারা তা হচ্ছে গৌড়ীয় নৃত্য। প্রাচীন বঙ্গের রাজধানী ছিল গৌড়। এই গৌড়ীয় নৃত্যের মাধ্যমে গুরু এবং শিষ্য তাদের পরম্পরার মাধ্যমে পৌরাণিক যে কাহিনীগুলোকে আমরা শ্রোতাদের কাছে পৌঁছে দিতে পেরেছিলাম।
ধবল কমল পরে রে ওকে বিহরে আমরি। বিমল রজত তনু সুষম সুন্দরী, হেরি কি রূপ মাধুরী হেরি।
সদা বাজে টাকা থই থই টাকা থই থই টাকা থই থই।
শেষ আছে, আছে বন্ধু আছে, হাতে আমার হাল আছে, ওই মহাকাল আছে, ঝড়ে উথাল দরিয়ায়। হাতে আমার হাল আছে, ওই মহাকাল আছে, ঝড়ে উথাল দরিয়ায়।
হয়ে গেছে মেয়ের প্রোগ্রাম, হয়ে গেছে নাচের প্রোগ্রাম। তারপর সবাই মিলে চলে এসেছি, যে খেতে চলে এসেছি। খেয়ে দিয়ে খুব আনন্দ করলাম, মজা করলাম, আর খুব ভীষণ আনন্দ করেছি। তা মা বাবা সবাইকে নিয়ে এসেছি আজকে। তো আমার মাও এসেছে, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই সবাই এসেছি। যে মেয়ে আর মা খাচ্ছে, আর আমি আমরা অর্ডার করেছি যে খাবো। তো চলো এখানের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।